হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের বারটা হলো রবিবার, আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি বলতে পারো, ওই সাড়ে সাতটা নাগাদ উঠেই কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর আমার যেহেতু বক্স জানালাতে সকাল হলেই না খুব ভালো রোদ চলে আসে, সেই জন্য আগের দিনে যে আধ শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো বাইরে থেকে এনে বক্স জানালাতে মেলে দিয়েছিলাম, তাহলে বেশ শুকিয়ে যায় আর কি। আর এদিকে দেখো ব্রাশ করার সাথে সাথে মুখটাকেও একটু ফেস ওয়াশ দিয়ে নেব, রাত্রিবেলা যেহেতু নাইট ক্রিম মাখা থাকে সেই কারণে আর কি। ওদিকে চিকু, চিকুর পাপা ওরা দুজনেই ঘুমোচ্ছে, একটু পরে ওরা উঠে পড়বে। তো তার আগে ভাবলাম চাটা বসিয়ে দেবো, তারপরে আর কি হাঁক ডাক শুরু করবো। মোটামুটি রবিবার করে অনেকবার করে ডাকতে হয়, তবে অফিস যে মানে যেদিনকে থাকে সেই দিনকে এক দুবার ডাকলেই উঠে পড়ে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আয়না দেখে দেখে মুখটা ফেস ওয়াশ দিয়ে নিলাম। এখানে যেহেতু কোনো রকম আয়না সিস্টেম নেই রাখার, তো সেই জন্য ছোটো একটা এরকম আয়না হ্যাঙ্গিং করে রেখেছি। আগের দিনকে দেখেছিলে আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা হঠাৎ করে একটু খারাপ করে, যার জন্য একদমই ভালো লাগছিল না, তো সেই জন্য ভিডিওটা দিইনি। দেখবে শরীর ভালো থাকলে, মন ভালো থাকলে দেখবে তুমি কিন্তু এ টু জেড কাজ খুব সুন্দর স্টেপ বাই স্টেপ গুছিয়ে নিতে পারবে, কিন্তু শরীর যদি সাথ না দেয় তখন দেখবে কোনো কাজই করতে ভালো লাগে না। তো সেরকমই আর কি, আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত প্রবলেম হচ্ছিলো, পেটটা ব্যথা করছিল সেই কারণে আর কি। আর তারপরেই দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি। আমি যেহেতু গরুর দুধ নিই, প্রত্যেক দিন আমাদের দুধ দিয়ে যায়, তো আগের দিনকে চিকু দুধটা খায়নি, তো সেই দুধটা থেকে গেছে, ওই দুধের বাটির মধ্যেই চাটা বসিয়ে দিয়েছি। ওই দু কাপ মতন চা বসিয়ে দিয়েছি। ও ঘুম থেকে উঠেই একবার খাবে আর অফিস যাওয়ার সময় একবার খাবে। দুধ চা আমি একদমই খাই না, চা যদিও বা খাই ঠেলায় পড়ে, সেটা হলো হয়তো খুব ঠান্ডা লাগলো কিংবা সর্দি টর্দি হয়েছে, তখন দেখবে আদা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে, তখনই একটু খাই, তা না তো খাই না। তো ওদিকে চাটা আস্তে আস্তে করে ফুটছে, আর এদিকে দেখো আমি আগের দিনের যে বাসন কোসনগুলো ছিল সেগুলো প্রত্যেকটা জল ঝরে গেছে, আর সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি।
আর এই যে চপার মেশিনটা এত সুবিধা হয়েছে আমার আনার পর থেকে, আর এই যে ব্লেডগুলো এত ধার, আমার হাতে একটু লেগে গেল। আর এমনিতেও দেখবে শীতের সময় একটু কোথাও লাগলে না যেন মনে কনকন করে ওঠে, ঠিক সেরকমই আর কি। আর এর ব্লেডগুলো প্রচণ্ড ধার থাকে, আর চপারটা এতটাই সুবিধা হয় যখন ধরো মুড়ি মাখা খেতে ইচ্ছে হলো, সমস্ত রকম স্যালাড দিয়ে একটুখানি চাপ দিলেই ছোটো ছোটো পিস হয়ে যায়, আমার তো অনেক সুবিধা হয়। কিংবা এক এক সময় ধরো চিকেন তৈরি করব বা কিছু যে কোনো রান্না করব, তখনও অনেকটা পেঁয়াজ একসঙ্গে দিয়ে চপিং করে নিই, ভীষণ সুবিধা হয় বলতে পারো। অনেকে দেখবে হাতে টানা চপারগুলো ব্যবহার করে, তবে আমি অনেকের কাছ থেকে শুনেছি ওই হাতে টানাগুলো ইউজ করলে কী হয়, সুতোগুলো হয়তো এক এক সময় ছিঁড়ে যেতে পারে, তবে এটা কিন্তু ওরকম একদম না, উপর থেকে চাপ দিলেই কি সুন্দর চপিং হয়ে যায়। আর সেলফের এই জায়গাটাতে ভিতরের দিকে ছোটো ছোটো স্পুন কিংবা হাতা যেগুলো হয় আর কি, তো সেগুলো ওখানে রাখি। আর আমি এই স্পুন স্ট্যান্ডগুলো কিন্তু নিজে হাতে তৈরি করেছি, ডিআইওয়াই আর কি, সুন্দর সুন্দর কালার করে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগে। সেগুলো কয়েকটা চামচ ছিল রেখে দিয়েছি, আর তারপরে চিকুর পাপাকে চাটা দিয়ে দিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, যেগুলো জানালার উপরে মেলা আছে সেগুলো প্রত্যেকটা না এত সুন্দর শুকিয়ে গেছে, সেগুলো এখন দোলনার মধ্যে রেখে দেবো। আর যেগুলো ভেজা ছিল আমি ওই পিছনের বারান্দা থেকে এনেছি, এখানে মেলে দেবো। সকাল থেকে মেলে দিলে কি হয়, একদমই শুকিয়ে যায়। আর একটু পরে যেহেতু আরও জামা কাপড় ধোয়া কাচা করতে হবে, সেই জন্য ওই জায়গাটা ফাঁকা করে দিয়ে এলাম। মোটামুটি জলটা ঝরে গেলেই আমি সাথে সাথে এই ভিতরে এনেই মেলে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক, অনেকগুলো জামা কাপড় আছে, বেশ এই জানালায় ওই জানালায় করে মেলে দেবো, তাহলে মোটামুটি শুকিয়ে যায় আর কি। আর আমাদের উঠোনেও দড়ি টানানো রয়েছে, তবে সেটা এতটা উঁচুতে আমার পক্ষে হাত দেওয়া খুব মানে অসম্ভব ব্যাপার হয়েছে, লাফিয়ে লাফিয়ে জামা কাপড় মেলতে হয়, তো সেই জন্য ভাবলাম জানালাতেই দেওয়াটাই সুবিধা হবে। আর এদিকে দেখো আমার গাছপালাগুলো এত সুন্দর গ্রো করছে, তার উপরে সকালের এই মিষ্টি ঝলমলে রোদটা ভীষণ ভাল লাগছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম এত সুন্দর একটা রোদ চলে এসছে। তবে রাতে যেহেতু আমরা কাঁচ, আমাদের জানালাতে যেহেতু কাঁচ লাগানো, সেজন্য পর্দা দিয়ে রাখতে হয়, তা না হলে ভোর থেকে আলো চলে আসে, তখন যেন ঘুমটা ঠিকঠাক হয় না। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো ভাবলাম ওই বিকেলের ভরসায় না রেখে এখনই ভাঁজ করে নিই। আর রবিবার হলেই তো বিকেলবেলা একটু এদিক ওদিক যাই, তবে দেখা যাক আজকে যেতে পারি কি না, তো সেই জন্য কিছুটা কাজ এখন এই যে এগিয়ে রাখছি। গরমকালে কিন্তু যতই কষ্ট হোক না কেন গরমকাল কিন্তু আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না। তবে শীতকাল আমার একদমই ভালো লাগে না। প্রথমত শীতে বিছানার মধ্যে ওই ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে অনেক জিনিসপত্র রাখারাখি করতে হয়, কিংবা জামা কাপড়ের জন্য ঘর যেন চারিদিকে জামা কাপড়ে ভরে থাকে। যেমন ধরো এই যে বাস্কেটটা চিকুর অন্য সময় কিন্তু খুব ফাঁকা পড়ে থাকে, তবে ঠান্ডার সময় দেখো জামা কাপড় থেকে শুরু করে জ্যাকেট, টুপি, প্যান্ট সমস্ত কিছু রয়েছে।
আর এদিকে দেখো চিকুর পাপার সেটগুলো থাকে, সেগুলোও আমি একটুখানি যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি। আমি এত সুন্দর করে গুছিয়ে রাখি যাতে ও পেয়ে যায়, তাও অফিস যাওয়ার সময় আমাকে একবার হাঁক ডাক দিতেই হবে, এটা কোথায় গেল ওটা কোথায় গেল, এই করতে থাকে। প্রত্যেকটা পাটে পাটে রাখি, তাও কিন্তু খুঁজে পায় না। আমার মনে হয় এই গল্পটা প্রত্যেকটা বাড়িরই গল্প মনে হয়। এই বাড়িতে আসার পর থেকে আমাদের দৈনন্দিন যে জামা কাপড়গুলো কিংবা যেগুলো খুব একটা ব্যবহার হয় না, সেই প্রচুর জামা কাপড় কিন্তু এই দেওয়াল শোকেসটার মধ্যে গুছিয়ে রাখতে পারি, যার জন্য অনেকটাই সুবিধা হয়। আর এই জায়গাটা এতটাই বড়, আমার জামা কাপড়গুলো রেখেও অনেকটা এক্সট্রা জায়গা থাকায় পিছনের দিকে আমার শাড়ি, বেডশিট সমস্তটাই গুছিয়ে রাখি। আর এই যে বক্স মতন দেখছো, ওখানে ছোট ছোট জিনিসপত্রগুলো রাখা হয় আর কি। আর এরই মাঝে কিন্তু অনেক কাজকর্ম করেছি। আর তোমরা যেহেতু জানো চিকুর পাপা ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য অফ ক্যামেরাতে ঘর ঝুলফুল ঝাড়া থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্তটাই কিন্তু দুজনে মিলে হাতে হাত লাগিয়ে করে নিয়েছি। বাড়ির সামনে যে উঠোনটা আছে না, সেই জায়গাটা দেখেছিলে ওই মোবিল পড়তে পড়তে কালো দাগ হয়ে গেছিলো, সেই জায়গাটা একটু ঝাঁটাপালা দিয়ে পরিষ্কার করা, সিঙ্ক পরিষ্কার করা, এদিকে বেসিন সমস্তটাই কিন্তু সেরে নেওয়া হয়েছিল। তারপরে আমি স্নানটা করে এখন চলে এসেছি বিছানাটা পরিষ্কার করে নেব। সকালে যখন রোদ এসেছিলো বালিশগুলোকে একটু রোদে দিয়ে দিয়েছিলাম। তারপর চিকু দেখো, ওর কাণ্ডটা শুধু দেখো, ওর কিন্তু স্নান টান হয়ে গেছে। আর এখন এই যে আমি কাজ করছি, আমার সঙ্গে ইয়ার্কি করছে, একটু হাঁকাবাঁকা করলে উঠে যাবে, তাও ভাবলাম যে ওর খেলার সঙ্গী তো আমি, আর আমার সঙ্গেই এরকম হুড়োহুড়ি করতে থাকে। তো একটা বালিশ আর ওর ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছে, ওটা কিছুতেই দেবে না। তারপর ভুলিয়ে ভালিয়ে এ কথা ও কথা বলে বালিশটাকে নিয়েছিলাম। তো যতটুকু আমি বালিশগুলো পেয়েছি সেই কটা দিয়ে গুছিয়ে নিয়েছি। আর ও ওদিকে কিন্তু চুপটি করে একটা বালিশ আটকে ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুয়ে আছে। আগের দিনের ভিডিওতে শিবসাহা আইডি থেকে এক বন্ধু কমেন্ট করে বলেছ, আমার নামটা নিলে না, আমার নাম প্রিয়া। তো আগের বারে হয়তো মিস্টেক হয়ে গেছিলো প্রিয়া, এই যে তোমার নামটা বলে দিলাম। আর হ্যাঁ, তোমার নাম আর আমার নাম কিন্তু সেম, আমারও বাড়িতে কিংবা পাড়াতে সবাই এই প্রিয়া বলেই কিন্তু ডাকে। আর সুমিতা দিদিভাই বলেছ, Dipa আমি রাত আড়াইটের সময় তোমার ভিডিও দেখছি, পুরো নেশার মতন হয়ে গেছে, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। Okay, good night, love you. প্রথমে বলি দিদিভাই তোমাকেও অসংখ্য ভালোবাসা, তুমি যে অত রাতে আমার ভিডিও দেখছো শুনে একটু অবাক লাগলো। এইভাবে পাশে থেকে গো, তোমাদের মতন কিছু মানুষ আছে যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, যার জন্য আমি অনেক মোটিভেট হই গো। এইভাবেই পাশে থেকে যেও।
ডালিয়া কমেন্ট করে জানিয়েছে, ডালিয়াও আমার মতন রেন্টে থাকে, তো তার একটা দু বছরের ছোট্ট বেবি আছে। বাচ্চাটা যখন ঘরের মধ্যে ছোটাহাঁটা করে, একটু চিৎকার করে, তখন বাড়ির মালিক উপর থেকে ফোন করে কমপ্লেন করে। রোজ রোজ ফোন করে এরকমই বলতে থাকে, ওকে কি আটকানো যায় বলো তো? বাধ্য হয়ে ভাবছি রুমটা ছাড়তে হবে। কি জানো তো ডালিয়া, এই যে তুমি এখন যে প্রবলেমটা ফেস করছো, বিগত ছ সাত মাস আগে আমি দ্বিতীয় বাড়িতে এই প্রবলেমটাই ফেস করছিলাম, যার জন্য বাধ্য হয়ে বাড়ি থেকে উঠে এসেছিলাম। আমি শুধু অবাক হয়ে ভাবি যে যারা বাড়ি ভাড়া দেয় তারা এরকমভাবে ট্রিট করে যেন তুমি ফ্রিতে আছো, ফ্রিতে থাকতে দিচ্ছে, এইরকমই আর কি। বাচ্চারা তো অবুঝ, ওরা কি বোঝে যে এরকম ছোটাহাঁটা করলে কিংবা চিৎকার করলে কেউ বকতে পারে? ওরা তো অবুঝ, আর এই বয়সেই তো করবে, যখন ওরা বুঝদার হয়ে যাবে তখন কি কারণে অকারণে কি চিৎকার করতে থাকবে? নিশ্চয়ই না। তো সেই রকম কি বলবো বলো তো, সমস্ত মানুষ না একই রকম গো। যারা রেন্টে থাকে ভীষণ কষ্ট করে, তবে বলবো মানিয়ে নাও, বাড়িটা চেঞ্জ করো। যারা তোমার বাচ্চার হাসি খুশি পছন্দ করে না, আমার মনে হয় তারা কোনো মানুষই না।
এই যে দেখো প্লাস্টিকের হটপটের মতন দেখতে, এটা না খুব একটা ইউজ করা হয় না, এটাতে কি রাখবো বুঝতে পারি না। ভাবছি এটা বাইরে থাক, কালকে সবজি কেটে ঢাকা দিয়ে রাখবো। এখন যেহেতু ঠান্ডার সময় তো খুব একটা অসুবিধা হবে না। দেখো কি কিউট না, এটা ওই তিরিশ টাকা মতো নিয়েছিল আর কি। এটা অনেক কালার ছিল, লাল কালার ছিল, সবুজ কালার ছিল, আমার নীলটা বেশি ভাল লাগলো তো এই নীলটা আর কি নিয়েছিলাম। আর এইটা একটা দেখো ক্যান্ডেল হোল্ডার আমি বানিয়েছিলাম, ডিআইওয়াই করেছিলাম, ছোট ছোট মিরর পিস দিয়ে এরকম একটা ক্যান্ডেল হোল্ডার, যখন লোডশেডিং হয় হাতের কাছে যাতে পেয়ে যাই সেই জন্য এটা এই জায়গাতে রাখি।
শোকেসের এই জায়গাটা অনেকটা অগোছালো হয়ে গেছিলো, তো শোকেসটা মুছতে মুছতে হঠাৎই খেয়াল পড়লো যে জায়গাগুলো একটুখানি অদল বদল করে রাখি। অনেক দিন হলো একই রকমভাবে জিনিসপত্রগুলো রাখা হয়ে গেছে, সেই জন্য প্রত্যেকটা নামিয়ে মুছে মুছে আবার জায়গায় রেখে দিয়েছি। আমার ঘরে খুব একটা জিনিসপত্র নেই, তবে যতটুকু হয়েছে আস্তে আস্তে করে সংসারটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই পর্যন্তই থাকবে, বেশি আর জিনিসপত্র বাড়াবো না। ভাড়া বাড়িতে না খুব অসুবিধা হয় নিয়ে যেতে এক জায়গা থেকে অন্য জায়গায়। তো যাই হোক, তারপরেই কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাবান্না করতে গিয়ে একটা কাণ্ড হয়ে গেছে, একটু পরেই তোমরা দেখতে পারবে। তো আমাদের রবিবার হলে না একটা কিছু এক তরকারি ভাত কিছু করতে চাই, তবে আজকে ভেবেছিলাম একটু জিরা রাইস করব, সাথে চিকেন কষা করব। তারপর থেকে ওই যে বললাম শরীরটা একটু খারাপ লাগছিলো বলে আমি আর করতে পারিনি। প্লেন মাংসের ঝোল আর ভাত করে নিয়েছিলাম। ওদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে দেখো মাংসের জন্য আমি এদিকে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এলাচ লবঙ্গ শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর চিকেনটা আনা মাত্র আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, নুন হলুদ জিরে ধনে আর একটুখানি দিয়েছিলাম টক দই দিয়েছিলাম। টক দই দিলে না চিকেনের টেস্টটা দেখবে একটু অন্যরকম হয়, ভালোও লাগে। আজকে পেঁয়াজ আর পেস্ট করে দিইনি, আমার যে চপারটা রয়েছে ওটার মধ্যে বড় বড় তিনটে পেঁয়াজ দিয়ে চপিং করে নিয়েছিলাম। আর চিকেনটা একটুখানি আজকে রিচ করেই বানাবো, একটু ঝাল ঝাল করে বানাবো। কেন জানো তো, চিকুর জন্য আলাদা করে মাছের ঝোল করেছি সেই জন্য। আর আজকে চিকেনটা একটু ঝাল ঝাল করে বানাবো। আর এরই মধ্যে দেখো কারেন্ট চলে গেছে। আমাদের এখানে অত কারেন্ট যেত না, তবে এখন করে দেখছি প্রচণ্ড কারেন্ট যাওয়া ধরেছে।
চিকু, কি করছো তুমি?
আমি
কি করছো?
আমি দেখো।
কি দেখবো মা?
এটা।
কি করছো ওখানে?
আমি দোলনা চলবো।
দোলনা চড়বে? চিকু এখন ভেঙে ভেঙে প্রত্যেকটা কিছু মানে প্রত্যেকটা কথা বলে, এত ভালো লাগে শুনতে। দোলনা কোথায়?
এসে দোলনা।
এটা দোলনা না, এটা দড়ি টানানো রয়েছে।
তুই টানানো।
তোমার চুলের কি অবস্থা? একটু চুলটা হাত দিয়ে ঠিক করে নাও দেখি। এই যে এই যে একটু চুলটা এরকম ঠিক করে নাও। ওলে বাবা,
মা কেমন হয়েছে?
তুমি ঘেমে গেছো। সান কোথায় গো? সান,
এসেছে।
সান কোথায়? হাত দিয়ে দেখাও। ওই যে সান। সান মানে কি? সূর্য মামা। আর জিভটা ওরম করছো কেন? সবাই তোমাকে তাহলে ব্যাড বয় বলবে।
সবাই সবাই সবাই
সবাই ব্যাড বয় বলবে। এখানে অনেকগুলো মিমি আছে, সবাই তোমাকে দেখছে। সরি বলে দাও। এটা আবার কি ধরনের সরি? পচা ছেলে। কি বলো তো, এটা রাস্তার পাশে আজকে সকালবেলা দেখলাম ছোট্ট একটা নুড়ি, দেখো গোল মতন, কত সুন্দর না? এত গোল কিন্তু পাওয়া যায় না দেখো, সেই জন্য নিয়ে এসে গেছি। ভাবলাম যে না নিয়ে যাই। এটা দিয়ে না আমি ভাবছি জগন্নাথ দেবের একটা মুখের যে ছবিটা এখানে যদি আঁকি কেমন লাগবে বলো তো? একদম গোল তো দেখো, একদম গোল, সুন্দর হবে কিন্তু। জগন্নাথ দেব একটা ছবি আঁকলে বেশ ভালো লাগবে। এই চিকু রসগোল্লা, চিকু রসগোল্লা খাবে? হ্যাঁ করো।
না রসগোল্লা খাবো না, বাতল।
ও রসগোল্লা খাবে না পাথর? আচ্ছা,
কল কল ও কল কল।
গোল গোল, হ্যাঁ তোমার মতন গোল গোল লাড্ডু খাবে।
লাট্টু খাবো।
আচ্ছা, ইস।
বেশ কিছুদিন আগে আমি যখন এই আসনটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানে দুজন মতন বন্ধু আমাকে বলেছিলে, Dipa এই ডিজাইনটা তুমি কিভাবে করছো একটু দেখিও। তো আমি আর সময় করে উঠতে পারছিলাম না, হঠাৎ আসনটা করতে গিয়ে খেয়াল পড়লো যে তোমরা কেউ একজন দেখতে চেয়েছিলে, তো ভাবলাম দেখিয়ে দিই। তো দেখো ভীষণ সহজ আর কি, এতে কিন্তু নিচে খুব একটা উল লাগে না, যত ডিজাইন উপরের দিকে থাকে। এক একটা ডিজাইন দেখবে উপরের দিকে উল যেরকম লাগে নিচের দিকেও উল লেগে যায়, তবে এই ডিজাইনটা নিচে কিন্তু একদম লাগে না বললেই চলে।
উপর থেকে দেখো এরকম চৌকো মতন এ করে নিতে হবে। আর একটুখানি দেখো আমি কিভাবে করছি, এটাকে ঠিক আমি এক্সপ্লেন করতে পারছি না, তোমরা দেখলে বুঝতে পারবে। একবার এদিক একবার ওদিক থেকে করলে মোটামুটি চারদিকে একটু একটু করে তোমাকে টানতে হবে, তাহলে দেখবে উপরের সামনের দিকটা এরকম ফোল্ড হয়ে হয়ে ত্রিকোণ আকারে হয়ে আনারসের চোখ যেরকম হয় সেই রকম ঠিক ডিজাইনটা হয়ে যাবে। আর এই যে দেখো একবার এই সাইড থেকে নিচ থেকে ওই মাথায় তুলতে হবে, তারপর এই সাইড থেকে নিচ থেকে মাথায় তুলতে হবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে দেখবে একটা চৌকো মতন বা ত্রিকোণ মতন সেভ এসে যাবে। এটা কিন্তু খুবই সহজ, তোমরা যারা আসনের কাজ জানো তোমাদের কাছে তো এটা খুব ইজি বলে মনে হবে। এই ডিজাইনটা অলরেডি তোমরা অনেকেই দেখছি জানো, সেটাও আমাকে কমেন্ট করে বলেছিলে, আর কিছুজন বলেছিলে যে খুব সুন্দর লাগছে, ফার্স্ট টাইম দেখেছো। তো তাদের জন্য বলবো এখন যেহেতু ঠান্ডার সময় খুব একটা অসুবিধাও হবে না, দুপুরে খাওয়া দাওয়ার পরেই আসন করতে বেশ ভাল লাগে। আমি তো খাওয়া দাওয়া সেরে নিয়ে জানালার কাছে বসেছিলাম, তো সেখানে একটুখানি ওই চারটে থেকে ছটা মতন ফুল কমপ্লিট করেছি। যখন আমি আসনে হাত দিই এক কালার সুতো দিয়ে সব জায়গায় এক কালারগুলো আর কি কমপ্লিট করে নিই, এইভাবে আর কি একটু একটু করে করতে থাকি। যার জন্য দেখো সব জায়গায় কিন্তু মাল্টি কালার দেওয়া রয়েছে, কোনো জায়গায় এক কালার দেখতে পাবে না। আর মাল্টি কালার দিয়ে করলে কি সুবিধা হয় জানো তো, ধরো তোমার কোনো একটা কালার শেষ হয়ে গেছে, তুমি অন্য একটা কালার দিয়ে কিন্তু ম্যানেজ করে নিতে পারবে, ঠিক সেই রকমই আর কি।
এটা একটা বানাচ্ছি গার্ডার, এই যে রাবার ব্যান্ড, মোটামুটি না ছোটই হয়। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি একটা লেয়ার আমি বানিয়েছি, এই যে একটা লেয়ার মতন বানানো আছে। তো আমার মনে হলো যে আমি আরেকটা এখান থেকে লেয়ার দিই, তাহলে একটুখানি বড় থোকো গানে থোকো মতন যে গার্ডার সেটাই হবে। তো সেই জন্য আমি সেকেন্ড আরও একটা লেয়ার দেব, দিয়ে জিনিসটা কমপ্লিট হবে। আর দেখতে ঠিক এরকম লাগে, এই যে দেখো ভিতরের দিকে থাকবে, এটা ভিতরে ওই ছোট মতন করে এটা কেটে বাদ দিয়ে দেব। এই যে দেখো দেখতে এত সুন্দর মতন গার্ডারটা হবে। আমার সেম কালারের আর কি একটা লেগিংস আছে, তো ওটার সঙ্গে এটা ম্যাচিং করে ভাবলাম যখন একটা কিছুর সাথে পরবো তাহলে বেশ জিনিসটা ম্যাচিং হবে। এই যে, আর এটা কিভাবে বানাচ্ছি তোমরা যদি কেউ ডিটেলসে দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এখন আপাতত কিভাবে বানাচ্ছি একটু দেখে নাও। তোমরা যারা এই কাটার কাজ জানো তাদের কাছে এটা কোনো ব্যাপার নয়, ঝটপট আর কি, এক ঘন্টা তাও নয়, আধ ঘন্টার মধ্যে তোমরা বানিয়ে নিতে পারবে। একটু লুজ লুজভাবেই করছি আমি, এইভাবে একটা একটা করে নিয়ে নিয়ে করছি।
দেখো একটা ছোট্ট সিঙ্গেল গার্ডার আর কি, এই যে দেখতে পাচ্ছ, এই যে অনেকগুলো চামগার্ডার একসাথে নিয়ে এটা বানানো। এটাও কিন্তু তোমরা শর্টকাটে করতে পারো, এটাও কিন্তু খুব মজবুত হয় আর চুল না অনেক টাইটভাবে হবে, মানে রাখতে পারবে আর কি। এই যে দেখো কতটা দেখতে পাচ্ছ, খুব, এই যে
পায়েল দিদিভাই বলেছো, Dipa কেমন আছো, অনেক দিন পর তোমায় কমেন্ট করছি, ভিডিও কিন্তু সবসময় দেখি, তোমার অনেক ভালোবাসা। তো thank you দিদিভাই, এইভাবে পাশে থেকো আর প্রতিদিন অন্তত ছোট্ট হলেও একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখছো, কেননা তোমাদের এক একজনের কমেন্ট থেকে আমি অনেক মোটিভেট হই। আগের দিনকে দেখেছিলে ওই নর্মাল বাতাসা আর কি কন্টেনারে ঢালছিলাম, তো সেটা দেখেই কণিকা দিদিভাই কমেন্ট করেছে, Dipa তুমি গুড়ের বাতাসা নেবে, এটা কালার বাতাসা, গুড়ের বাতাসা একটু কালচে হয় আর তোমার ভিডিও খুব ভালো লাগে, আগামী দিনে আরও ভালো লাগবে কারণ তুমি আমার অভ্যেস। তো thank you গো দিদিভাই, এইভাবে পাশে থেকেও তোমাকে যত বলবো তত কম বলা হবে। তো তুমি যখন এই এত সুন্দর সাজেস্টটা করেছো, আমি তাহলে ওই বাতাসাটা ব্যবহার করব। রবিবার করে আমার দুপুরে রেস্ট নেওয়া হয় না, আমি কাজ করতে করতে কখন যে সন্ধে হয়ে যায়। বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে এনেছি আর তারপরে চিকুর পাপার জন্য গরম গরম কফি বানিয়ে দিয়েছি। ভেবেছিলাম বিকেলে একটু বার হব, তবে ওই যে বললাম শরীরটা খারাপ লাগছে, সেই জন্য আমি আজকে আর বাইরে যাইনি। আমার জন্য নিয়ে এসেছিলো ফুচকা। ফুচকাটা আমি যার দোকান থেকে খেতে ভালোবাসি সেই দোকানদারটা আজকে বসেনি, যার জন্য অন্য দোকান থেকে এনেছে। তাও অনেক দিন বাদে খাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিলো কিন্তু খেতে। ফুচকাটা চিকুকেও দিইনি, কেননা যদি ওর কোনো প্রবলেম হয়, বাচ্চা মানুষ তো খাবে না, তাও ঠিক আছে, কিন্তু খেয়ে অসুস্থ হওয়ার কোনো দরকার নেই।
আনা মাত্র আমি গুছিয়ে নিয়েছি আজকে কি কি রান্না করব, কোন জিনিসগুলো গুছিয়ে রাখতে হবে। আমি সবসময় এরকম যে বক্সের মধ্যে করে রাখি, তাহলে জিনিসগুলো না ভালো থাকে, আর যখন যেটা প্রয়োজন শুধু সেটাকেই শুধু সেটাকে বাইরে নিয়ে আসলেই হয়ে যায়, সবগুলো আর বার করতে হয় না। এদিকে দেখো লাল আলু শসা রেখেছি, এদিকে আদা লেবু উচ্ছে, এই যে বিনস টমেটো, এইগুলো আর কি বক্সে রাখি, আর বাদবাকিগুলো উপরে রেখে দিই। আর ধনে পাতাটা আমি টিস্যু পেপার দিয়েই রাখবো আর কি।
আর এরই মাঝে কিন্তু চিকুকে বই নিয়ে বসানো, নিজের কাজকর্ম, সন্ধে টন্ধে দেওয়া সমস্তটাই কিন্তু সেরে নিয়েছিলাম। আর তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে সবজিগুলোকে গুছিয়ে রাখছি, আগামীকাল কী কী রান্না করবো সেই সবজিগুলো আলাদা করে রাখা, ধোয়া কাটা সমস্তটাই করে নেব। আর এদিকে যেগুলো এখন লাগছে না সেগুলো এখন এরকম বক্সে করে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবজি গুছিয়ে রাখি, এতে কি হয় জিনিসটা দেখতে পারি যে কোনটা আগে খেয়ে নেওয়া দরকার। তোমরা দেখেছিলে আমি ওই মামাবাড়ি থেকে আসার সময় শিয়ালদা থেকে বেশ কয়েকটা আমলকি এনেছিলাম। আমি তো এখন করে যখনই সময় পাই আমলকিগুলো ছোটো ছোটো করে কেটে রোদ খাইয়ে ভাত খাওয়ার পর খেতে থাকি। আজকেও কিছুটা আমলকি কেটে নেব।
তো চলো বন্ধুরা, এরই সঙ্গে আমার কিছু দিদিভাই এবং বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে প্রিয়া, পায়েল দিদিভাই, beauty work craft, Jinia vlog, Sumita's vlog, Dalia, আর কমেন্ট করেছে বিনতা ধোলাই, রেহেনা দিদিভাই, Menoka, beauties makeover lifestyle I D থেকে বন্ধু Ankana, Anamika Hazra, Diya Barman, single mother lifestyle আর কণিকা দিদিভাই। তোমাদের সকলের জন্য রইল অসংখ্য ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো। প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট পাই আমি আরও অনেক বেশি মোটিভেট হই। তোমাদের কাছে একটাই চাওয়া, ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক আমি অনেক মোটিভেট হই। আর আমি ধনে পাতা এরকম টিস্যু পেপারে মুড়ে রাখি, আর তাহলে কিন্তু ফ্রিজে অনেক দিন পর্যন্ত টাটকা থাকে। টিস্যু পেপারে মুড়ে বাইরে রাখলে কিন্তু হবে না, ফ্রিজে রাখতে হবে।
সোমবার, সেই জন্য আমি সমস্তটা আর কি অ্যারেঞ্জ করে নিয়েছি। এই যে দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি সকালের জন্য। আর যা যা রান্না করবো আর কি প্রথমে দেখাই। এই যে আলু আর পেঁয়াজকলি দিয়ে মাছের ঝোল করব, রুই মাছ আনা হয়েছে। তো আমি ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে মাছটাকে রেখে দিয়েছি যাতে সকালে বেশিক্ষণ সময় না লাগে। এদিকে একটুখানি ভাজবো বেগুন ভাজা আর স্যালাডের জন্য শসা। চিকুর পাপাকে লাঞ্চে দিয়ে দিতে হয়, সকালে শসা ছাড়ানোর মতন সময় থাকে না, যে জন্য রাত্রিবেলা সেরে রাখি। আর এদিকে সিম আর মূলো ভাজবো, যার জন্য এরকম দেখো পাতলা পাতলা করে কেটেছি। আর এক ফালি টমেটো ছিল, এটাই আর কি। আর এদিকে রয়েছে তোমার আমলকি। আমলকি অনেকগুলো কাটা হয়েছিল, সেগুলো আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এখন একটু সময় আছে বলে ভাবলাম ছোট ছোট করে স্লাইস করে নিই। এই যে দেখতে পাচ্ছ, এইটা দিয়ে আমি হচ্ছে গিয়ে আমলকিগুলো পিস করেছিলাম, তা মানে সেই জন্য না একটুখানি পাতলা পাতলা হয়েছে, বেশ শুকিয়ে যায় তাড়াতাড়ি। এটাতে এখন লবণ দিইনি, কালকে সকালেই লবণ মাখাবো, তা না হলে জল জল হয়ে যাবে। তো রাতে এরকম প্রিপারেশান রেডি করে রান্নাঘর পরিষ্কার পরিপাটি করে তারপরেই শুতে যাব, তাহলে সকালে উঠে অতটা তাড়াহুড়ো থাকবে না। আর এদিকে বাতাসার জল ভিজিয়ে দিয়েছি, ছোলা ভিজিয়ে দিয়েছি, এই আর কি। তো চলো রাতের মতন আমার কাজ কমপ্লিট। এবার পালা রাতে স্কিন কেয়ারের। রান্নাঘরের কাজ কমপ্লিট, রান্নাঘরকে তো একদম কমপ্লিট করে দিয়ে এসেছি। এবার নিজেকে একটুখানি যত্ন করতে হবে। এক থেকে দু মিনিট সময় লাগে, বেশিক্ষণ সময় দেবো না, কেননা কালকে সকালে রান্নাবান্না করতে হবে। বেশ কয়েক সপ্তাহ বাদে, কয়েক সপ্তাহ না এক সপ্তাহ বাদে আর কি আমি আবার রান্নাবান্নাটা শুরু করছি একদম আর্লি মর্নিংয়ে। তো যার জন্য কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আর এখন আমি ইউজ করছি বায়োটিকের একটা ময়শ্চারাইজার। খুব আলতো হাতে ম্যাসাজ করে নিচ্ছি, কেননা স্কিনের ওপর বেশি চাপ ফাপ দেবো না। অলরেডি আমার স্কিনটা ঠিকঠাকই আছে, যখন থেকে আমি সেটাফিলের যে ময়শ্চারাইজারটা ইউজ করছি আমার স্কিনের সমস্ত ড্রাইনেস কিন্তু একদম উধাও হয়ে গেছে। স্কিনটা কিন্তু ভিতর থেকে অনেকটা সফট লাগে। তোমরা কতটা বুঝতে পারো আমি জানি না।
তবে আমার কিন্তু ভীষণ ফ্রেশ ফিল হয়, যেটা আমার আগে না স্কিন ড্রাই হয়ে যেত, বিশেষ করে এই জায়গাগুলো গোল গোল হয়ে স্কিনগুলো প্রচণ্ড ড্রাই হয়ে থাকতো, তবে সেই প্রবলেমটা কিন্তু এখন আর হয় না। তো আমি রাতের মতন স্কিন কেয়ার কমপ্লিট করে নিয়েছি, আর গা হাত পায়ে বডি অয়েল দিয়ে দিয়েছি, ঠোঁটেও লিপ বাম দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, রাতের মতন স্কিন কেয়ার কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।